বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আর্থিক সহায়তা প্রদান, দু হাজার একশো জন কৃষক পেলেন সরকারি অনুদান। দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসে ঘটা ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য জাতীয় দুর্যোগ ত্রাণ তহবিল প্রকল্পের আওতায় সরাসরি ব্যাংক ট্রান্সফার পদ্ধতির মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। মঙ্গলবার বক্সনগর টাউন হল মাঠে আয়োজিত এক অনুষ্ঠানে প্রায় দু হাজার একশো জন কৃষকের হাতে এই সহায়তা তুলে দেওয়া হয়। বক্সনগর কৃষি মহকুমার উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বক্সনগর বিধানসভার বিধায়ক তোফাজ্জল হোসেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক বলেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের যৌথ প্রচেষ্টায় ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তা প্রদান সম্ভব হয়েছে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বক্সনগর কৃষি তত্ত্বাবধায়ক সুব্রত দেবনাথ, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপ্না নম, ভাইস চেয়ারম্যান সেলিনা আক্তার এবং বিশিষ্ট সমাজসেবক অনিল দাস সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। ব্যুরো রিপোর্ট, প্রতিবাদ নিউজ।
কিষাণ বন্ধুরা, ফ্লাড ড্যামেজে যে ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমাদের কৃষি দপ্তর থেকে আপনাদের কিছু সহযোগিতা করবে। আমরা এখানে আট ষোলো জনের নাম বলবো, তাদেরকে স্পেশাল গিফট দেওয়া হবে। ষোলো জন একটু সামনে আসবে। প্রতি গাঁওসভা আমাদের ত্রিপুরার জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক শাহের নেতৃত্বে, যার নাম হলো আজকে কিষাণ বন্ধু, কিষাণ সম্মান নিধি পাচ্ছেন আপনারা। তার সাত বছর আগে কি নাম ছিল? খ্যাত মজুর। খ্যাত মজুর আসলো না? কি বলতো? দুনিয়ার খ্যাত মজুর এক হও, স্লোগান দিত না? তো দুনিয়ার খ্যাত মজুর এক হও, বাজারের মধ্যে একত্র করত, করে সেরে লাল ঝান্ডা কাঁধে দিত, দিয়ে সেরে বলতো কি, ওই যে প্রথম বাড়ি থেকে আনার সময় আনছে দুনিয়ার খ্যাত মজুর এক হও, লাল ঝান্ডা কাঁধে দিয়ে বলতো কি, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। যার জন্য আজকে পঁচিশ বছর এই কৃষকদেরকে শুধু কি বানিয়েছে আপনাদেরকে কৃষক সম্মান তারা দেয়নি, কৃষকদেরকে কিষাণ বন্ধু বলেনি, খ্যাত মজুর বলে অবহিত করে।